পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ আছি, ভালো আছি। আজকে আমরা শিখবো তোমাদের পৃষ্ঠা হচ্ছে 19 পৃষ্ঠা। 19 পৃষ্ঠা চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী অনুশীলনী 3-এর 5 নাম্বার অঙ্কটা সমাধান করাবো। সবাই একটু আমরা ভালোভাবে মনোযোগ দিব। মনে রাখবা 5 নাম্বার অঙ্কটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার জন্য, বুঝতে পারছো? তো 5 নাম্বারটা আর তোমাদের 2 নাম্বারটা, দুইটা অঙ্কই কিন্তু একই রকম, দুইটা অঙ্কই কি একই রকম। তো দেখো আমরা উদ্দীপকটা আগে পড়ি। বলছে দুইটি গরু, কয়টি গরু? দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে 45,080 টাকা। এখানে যে 45,080 টাকা আছে, এটা কার কার টাকা? দুইটি গরু আর তিনটি ছাগলের একসাথে মিলাইয়া, একসাথে মিলাইয়া। ওকে, বলছে একটি ছাগলের মূল্য 4,560 টাকা হলে, তার মানে আমরা জানলাম একটা ছাগলের মূল্য কত টাকা? 4,560 টাকা। একটি গরুর মূল্য বের করতে হবে। কি বের করতে হবে? আবার বলি, কি বের করতে হবে?
একটি গরুর মূল্য।
একটি গরুর মূল্য বার করতে হলে আগে দেখতে হবে উদ্দীপকের মধ্যে কয়টা গরুর মূল্য লেখা আছে। কয়টা গরু বলো তো?
দুইটা।
দুইটা গরু। তার মানে একটা গরু বের করতে হলে আগে আমাকে দুইটি গরুর মূল্য বের করতে হবে। আগে কয়টি গরুর মূল্য বের করতে হবে?
দুইটি।
এখন দুইটি আমি গরুর মূল্য কিভাবে বের করব? সবাই বোর্ডের দিকে তাকাও। এই যে টাকাটা আছে 45,080, এটা কিন্তু দুইটি গরুর মূল্য আবার তিনটি ছাগলের মূল্য একসাথে মিলাইয়া, তাই না? আমরা যদি এই টাকার থেকে যদি তিনটি ছাগলের মূল্য বাদ দিয়া দেই, আমি আবার বলি, এই টাকার থেকে যদি আমরা তিনটি ছাগলের মূল্য বাদ দিয়া দেই, এখানে যে টাকাটা থাকবে ওই টাকাটা কার টাকা হবে? দুইটি গরুর মূল্য হবে। বুঝতে পারছো? তার মানে আমাকে আগে তিনটি ছাগলের মূল্য আগে বার করতে হবে। কি বার করতে হবে?
তিনটি ছাগলের মূল্য।
তোমাদেরকে কি মনে আছে আমি যে বলছিলাম যে তিনটি বলুক, পাঁচটি বলুক, 10টি বলুক, যতটার দাম বের করতে হয় আগে কয়টার দাম আগে জানতে হয়? জুড়ে বলো, কয়টার দাম জানতে হয় আগে?
একটা।
তারা ভাববে, যারা যারা ক্লাসটা দেখতেছে তারা ভাববে তোমরা কিছুই পারো না। আবার বলো, আমাদের তিনটি ছাগলের মূল্য বের করতে হলে আগে আমরা কয়টি ছাগলের মূল্য আগে জানতে হবে?
একটা।
একটা। তো একটা ছাগলের মূল্য কিন্তু দেওয়া আছে, এই যে একটি ছাগলের মূল্য কত টাকা? 4,560 টাকা। তাহলে আমরা এই লাইন থেকে শুরু করি। সবাই বোর্ডের দিকে তাকাও, Look at the board. আমরা কি লিখবো? একটি ছাগলের মূল্য কি লিখবো?
সবাই কি বুড়োর দিকে তাকাইছো?
জি।
একটি ছাগলের মূল্য, আচ্ছা একটি ছাগলের মূল্য সমান কত টাকা? 4560 টাকা। 4560 টাকা। এখন আমরা প্রথম কয়টি ছাগলের মূল্য বের করব? তিনটি। তাহলে আমরা একটি নিচে কয়টি লিখব? তিনটি ছাগলের মূল্য সমান, একটার দাম যদি এত টাকা হয় তাহলে তিনটার দাম আরো কম হবে না আরো অনেক বেশি হবে? আরো বেশি হবে। তাহলে একটি ছাগলের মূল্য এত টাকা মানে এক গুণ, আমাকে কয় গুণ বের করতে হবে? তিন গুণ। কয় গুণ বের করতে হবে? তাহলে তিন দিয়ে গুণ দিতে হবে। 4560 গুণ 3 সমান, তো আমরা গুণ করি 3 0 0, 3 6 কত? 18, 18-র 8 হাতের কত? 1, আবার 3 দিয়ে 5কে 3 5 কত? 15, 15 আর হাতের একে কত? 16, 16-র বসবে কত? 6, হাতের হচ্ছে 1, 3 দ্বারা 4কে 3 4 কত? 12, 12 হাতের একে কত? 13। কত টাকা হয়েছে দেখো তো? 13,680 টাকা। এখন সবাই মনোযোগ দাও। তার মানে আমরা তিনটি ছাগলের মূল্য পেলাম 13,680 টাকা। কত টাকা?
13,680 টাকা।
এখন এই যে দুইটি গরু আর তিনটি ছাগলের মূল্য যে মিলাইয়া ছিল 45,080 টাকা, এই টাকার থেকে যদি আমি এই তিনটি গরুর মূল্য এই টাকাটা যদি আমি এই টাকা থেকে বাদ দিয়া দেই, যে টাকাটা থাকবে এটা কার টাকা থাকবে বলো তো? দুইটি গরুর মূল্য। তো এখন আমরা বের করব দুইটি গরুর মূল্য। তো দেখো আমরা এখন বের করব, অতএব দুইটি গরুর মূল্য কি বের করব? দুইটি গরুর মূল্য। দুইটি গরুর মূল্য আমরা কিভাবে বের করব? দুইটি গরু তিনটি ছাগলের মূল্য মিলাইয়া হচ্ছে 45,080 টাকা। এটা থেকে কত বাদ দিতে হবে? তিনটি ছাগলের মূল্য। তিনটি ছাগলের মূল্য। চলো আমরা বাদ দিই। আমরা চাইলে কিন্তু এই বিয়োগটা আমরা অন্যভাবে করতে পারি। কিভাবে? আমরা এভাবে লিখতে পারি। আচ্ছা আমি ওইভাবে করি, তাহলে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। আমরা আগে এই লাইনটা লিখি। কি লিখবো? দুইটি গরু এবং তিনটি, তোমরা কি বুড়োর দিকে তাকাইতেছ? তিনটি ছাগলের মোট মূল্য আছে একত্রে মূল্য আমরা কি লিখবো? মোট মূল্য। আচ্ছা মোট মূল্য কত টাকা রে? 45,080 টাকা। আর এই টাকার থেকে আমরা কি করব? তিনটি ছাগলের মূল্য বাদ দিয়ে দিব। কি করব? তিনটি ছাগলের মূল্য।
তিনটি ছাগলের মূল্য, তিনটি ছাগলের মূল্য আমরা কত টাকা পাইছিলাম? 13,000। কত? 13,680 টাকা। বাদ দিয়ে দিব, কি করব? বাদ দিলে তোমরা বলো তো বাদ দিলে কি থাকবে? বাদ দিলে কি থাকবে? দুইটি গরুর মূল্য। তাহলে আমরা লিখবো দুইটি গরুর মূল্য, দুইটি গরুর মূল্য সমান, দেখো বিয়োগ করি, 0 থেকে 0 গেলে 0, 8 থেকে 8 গেলে কত? 0, 0 থেকে 6 জানা, এখান থেকে 1 দশ আনবো, তাহলে কত হবে? 10, 10 থেকে 6 গেলে কত রে? 4। কত হবে? কত হবে? 4 হবে। তারপর লক্ষ্য রাখো, 1 10 নিয়েছি আর থাকবে কত? 4, 4 থেকে 3 গেলে কত? 1, আর এখানে 4 থেকে 1 গেলে কত? 3। কত আসছে? 31,400 টাকা। 31,000। এখন বলো তো এই 31,400 টাকা এটা কিসের টাকা? দুইটি গরুর মূল্য। যেহেতু দুইটি গরুর মূল্য এত টাকা আছে, আমরা কয়টা গরুর মূল্য বের করতে হবে? একটি গরুর মূল্য। বলো তো একটার দাম বের করতে হলে কি করতে হয়? গুণ নাকি ভাগ? ভাগ করতে হয়। কি করতে হয়? তাহলে আমরা লিখবো অতএব একটি গরুর মূল্য, একটি গরুর মূল্য সমান, দেখো এটার আমরা 31,400 কে কত দ্বারা ভাগ করব? গরু কয়টা? গরু কয়টা? এই জন্য 2 দ্বারা ভাগ। গরু যদি 3টা হয় 3 দ্বারা ভাগ, গরু যদি 10টা হয় কত দ্বারা ভাগ? 10 দিয়ে ভাগ। এখন 2 আছে, 2 দ্বারা ভাগ। ওকে, আমরা এখন এটাকে ভাগ করব, দেখি ভাগ করে কত আসে। আমরা রাফ করি, কি করব? দেখো আমরা রাফটা কিভাবে করি, 41,400কে আমরা 2 দ্বারা ভাগ করব। 3-এর মধ্যে 2 কয়বার যায়? একবার। 2 একে 2, 3 থেকে 2 গেলে 1, লামাবো 1। 11-এর মধ্যে 2 কয়বার যায় রে? 5 বার। 5 দুগুণে কত? 10। 11 থেকে 10 গেলে কত? 1, লামাবো কত? 4। কত নামাবো? 4। 14-এর মধ্যে 2 কয়বার যায়? 7 বার। কয়বার যায়? 7 দুগুণে 14, 14 থেকে 14 গেলে 0। এখন কত নামাবো? 0। 0-র মধ্যে 2 কয়বার যায়? 0 বার। কয়বার যায়? 0 বার। আবার নামাবো 0, 0-র মধ্যে 2 কয়বার যায়? 0 বার যায়। 0 থেকে 0 গেলে 0। কত টাকা বের হয়েছে দেখো তো? 15,700। কত বের হয়েছে? 15,700 টাকা। এটাই হচ্ছে আমাদের একটি গরুর মূল্য। এটাই কি আমাদের একটি গরুর মূল্য? শেষ। এটাই হচ্ছে উত্তর। তোমরা কি সবাই বুঝতে পেরেছো? ওকে, তোমরা লেখো। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো একটি গরুর মূল্য আমরা কিভাবে বের করছি। তোমরা উত্তরটা চাইলে এভাবে লিখতে পারো যে অতএব একটি একটি গরুর মূল্য 15,700 টাকা। তারপরে এই জায়গার মধ্যে আমরা উত্তরটা লিখতে পারি, এইভাবে তোমরা লিখতে পারো। তো আশা করি আজকের ক্লাসের মাধ্যমে তোমরা 5 নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।